আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা পাই নেটওয়ার্কে অ্যাকাউন্ট তৈরি করবেন এবং আমার মতে, শুধু আমার মতে না, বিভিন্ন বড় বড় ক্রিপ্টো মাইনার ইনভেস্টরদের মতে মোবাইল মাইনিংয়ের যুগে পাই নেটওয়ার্কের চেয়ে বড় কিন্তু কোনো মাইনিং প্রজেক্টই নাই। এটা আমি কেন বললাম তার একটা কারণ আমি এখনই দেখাচ্ছি, তারপরে বাকি কারণগুলো আমি ভিডিও শেষে বলে দিব। আর এখন দেখাবো কিভাবে আপনারা অ্যাকাউন্টটা তৈরি করবেন। তো আমার এই কথাটা বলার কারণটা হলো এটা, আপনারা যদি দেখেন পাইটা লিস্টেড হবে সম্ভবত দুই হাজার পঁচিশে। দুই হাজার পঁচিশে যখন এটা লিস্টেড হবে তখন এটার প্রাইস খুব ভালো একটা প্রাইস থাকবে এবং এটা দুই হাজার তিরিশে যে কিন্তু এক একটা পায়ের দাম হবে একশো এক ডলার এবং ইয়ারলি হাই মানে একশো এক থেকে একশো পঁয়ষট্টি ডলার হবে এক একটা পায়ের মূল্য, যেটা কিন্তু বাঙালিরা বর্তমানে তিরিশ টাকা করে সেল করে দিতেছে। এটার দামই হবে দশ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত। তো আসলে এই কারণে পাই নেটওয়ার্কটা এত বেশি ইম্পর্ট্যান্ট। যারা বিটকয়েন মিস করছে তারা কিন্তু এখন অনেকে আফসোস করে যে তখন যদি বিটকয়েন মাইনিং করে রাখতাম বা একটা দুইটা বা পাঁচটা কিনে রাখতাম এখন আমি কোটিপতি থাকতাম। কিন্তু এখন যারা পাইটা মিস করতেছে তারাও কিন্তু সেম আফসোসটা করবে। তো আপনারা যদি Pi Network নিয়ে ভবিষ্যতে আফসোস না করতে চান অবশ্যই মাইনিং করবেন, কারণ তখন হয়তো আপনাদের বলার কেউ ছিল না, তাই তেমন আফসোসও নাই। কিন্তু এখন আমি আপনাদের বলতেছি যে এটাতে আপনারা কাজ না করলে অবশ্যই আফসোস করবেন। তাই তিরিশ সালে যদি আফসোস না করতে চান অবশ্যই এখন কাজ করবেন। আর আপনারা চাইলে এটা লিস্টেড হওয়ার পরও সেল করতে পারেন, তখনও কিন্তু খুব ভালো একটা প্রাইস থাকবে। পাই নেটওয়ার্কে কাজ করার জন্য প্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে সার্চ করবেন Pi Network, এরপর আপনারা অ্যাপটা ইনস্টল করে নেবেন এবং এই অ্যাপটা কিন্তু আপনারা অ্যাপ স্টোরও পাবেন। তো Pi Network ইনস্টল করার পর আপনারা অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। অ্যাপের ভিতরে প্রবেশ করার পরে কন্টিনিউ উইথ ফোন নাম্বার এটার উপর ক্লিক করবেন। এরপর এখানে ইউনাইটেড স্টেটসের জায়গায় আপনারা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, বা আপনি যদি ইন্ডিয়া থেকে হন ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। এরপর আপনারা জিরো বাদ আপনাদের সম্পূর্ণ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। নাম্বারটা দেওয়া হয়ে গেলে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড দিতে হবে, অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। ডিসপ্লেতে যেমন স্ট্রং পাসওয়ার্ড শো করতেছে এভাবে লেটার, নাম্বার, সিম্বল সব কিছুর সম্পূর্ণ একটা পাসওয়ার্ড তৈরি করবেন। সেই পাসওয়ার্ডটা এই বক্সে দিয়ে দিবেন এবং একই পাসওয়ার্ড এই বক্সে দিয়ে দিবেন, দিয়ে সাবমিটে ক্লিক করবেন। এরপর আপনাদের এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং আপনাদের একটা ইউজার নেম দিতে হবে। এখানে নামটা যে দিবেন, নামটা দেওয়ার সময় অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে যে নামটা যেন এনআইডি কার্ড অনুযায়ী হয়। এনআইডিতে এক নেম আর এখানে যদি আরেক নেম দেন তাহলে কিন্তু হবে না, কারণ এটার কেওয়াইসি করতে হবে, অর্থাৎ আইডেন্টিফিকেশন ভেরিফাই করতে হবে। সেম বিকাশ নগদে আপনার অ্যাকাউন্ট খোলার সময় যেভাবে ভেরিফাই করতে হয় সেম টু সেম সেই প্রসেসে। তো আপনারা এখানে অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী নামটা দিবেন। ভুল হয়ে গেল সমস্যা নাই, পনেরো দিনের ভিতর নামটা চেঞ্জ করতে পারবেন, কিন্তু পনেরো দিন পর কিন্তু আর পারবেন না। সুতরাং এনআইডি কার্ডটা দেখবেন আগে, দেখার পরে ভালো মতো নামটা এখানে ক্যাপিটাল লেটারে বসিয়ে দিবেন। নামটা বসানো হয়ে গেলে এখানে একটা ইউনিক ইউজার নেম দিবেন, অর্থাৎ যেই ইউজার নেমে অন্য কারো অ্যাকাউন্ট নাই। ইউজার নেম দেওয়া হয়ে গেলে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে ক্যাপচা আসলে ক্যাপচাটা আপনারা ফিল আপ করে দিবেন।
ক্যাপচাটা ফিল আপ করে দিলেই কিন্তু এখানে আপনাদের ইনভাইটেশন কোড চাবে। অবশ্যই এখানে আমার ইনভাইটেশন কোডটা ইউজ করবেন, কারণ ইনভাইটেশন কোডটা ইউজ করলে কিন্তু আপনারা একটা পাই বিনামূল্যে পেয়ে যাবেন। এবং আমার ইনভাইটেশন ইউজ করে আপনারা যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে কিন্তু আমার মাধ্যমে আপনাদের আর্নিং হবে, কারণ এখানে যার ইনভাইটেশন কোডটা ইউজ করা হয় সে যদি অ্যাক্টিভলি মাইনিং করে তাহলে তার থেকেও কিন্তু কিছু পরিমাণ পাই আপনাদের অ্যাকাউন্টে অ্যাড হবে। তো এখানে ভালো মতো আপনারা ইনভাইট কোডটা দেখবেন, দেখে সেমভাবে ইনভাইট কোডটা আপনারা লিখে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। এরকম ইন্টারফেস শো করবে। এখানে গেট স্টার্টে ক্লিক করবেন। প্রত্যেকদিন আপনাদের এইখানে এসে এই যে ইলেকট্রিসিটি একটা আইকন আছে, এইখানে এসে জাস্ট একটা ক্লিক করতে হবে, এই হলো কাজ। এখানে ক্লিক করলেই কিন্তু আপনাদের মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। তো প্রথমবার স্টার্ট ট্যুর, নেক্সট এগুলো করতে হবে, এগুলো প্রত্যেকদিন করতে হবে না। তো প্রত্যেকদিন কাজ কিন্তু একটাই, এখানে আপনার অ্যাপে প্রবেশ করবেন, অ্যাপে প্রবেশ করে এই ইলেকট্রিসিটি আইকন একবার ক্লিক করবেন চব্বিশ ঘন্টা পর পর। তো আমার ইনভাইট কোডে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কিন্তু এখানে দেখেন একটা পাই বিনামূল্যে দিয়ে দিছে আমাকে। তো কাজ কিন্তু এতটুকু, চব্বিশ ঘন্টা পর পর আপনারা অ্যাপে আসবেন, এসে এখানে এই ইলেকট্রিসিটি আইকন একটা করে ক্লিক করবেন, তাহলেই কিন্তু এই যে দেখেন মাইনিংটা স্টার্ট এরকম হয়ে যাবে। তো কথা হলো আপনারা এখানে কয়েকটা কাজ করবেন, সেটা হলো প্রত্যেক দিন আপনার প্রথম পঁয়ত্রিশ দিন, অন্তত প্রথম পঁয়ত্রিশ দিন একদিনও মিস করবেন না, প্রত্যেক দিন মাইনিংটা স্টার্ট করবেন। তো এখানে কেওয়াইসির যে বিষয়টা আছে, মানে আইডেন্টিফিকেশন যেটা ভেরিফাই করতে হয়, এটা কিন্তু তারে আপনাদের ভেরিফাই করার সুযোগ দিবে। আপনারা কিন্তু চাইলেই অ্যাকাউন্ট খুলে সাথে সাথে ভেরিফাই করতে পারবেন না। তো অনেকের কিন্তু আসলে কেওয়াইসিটা করার সুযোগ দেয় না, অনেকের এক বছর, দুই বছর, তিন বছর হয়ে যায়, তারপরেও কিন্তু সময় দেয় না। পাই মাইনিংটা অলরেডি চার বছর ধরে চলতেছে, তারও হয়তো এক বছর দেড় বছর চলবে। তো অনেকের কিন্তু তিন বছর হয়ে যাওয়ার পরও কিন্তু এখানে কেওয়াইসি করার সুযোগ দেয় না, কারণ তারা অনেক মিস্টেক করে। তো কিভাবে আপনারা কেওয়াইসি করার সুযোগ তাড়াতাড়ি পাবেন, তো সব কিছু নিয়ে আমি ভিডিও দিব। আর প্রথমত আপনাদের যে কাজটা করতে হবে, টানা পঁয়ত্রিশ দিন একদিনও আপনাদের এখানে মাইনিংটা মিস করা যাবে না, তাহলে কিন্তু কেওয়াইসিটা আসতে দেরি করবে। তো এই কাজটা করবেন এবং আর কি কি কাজ করলে কেওয়াইসিটা তাড়াতাড়ি দিবে, তো সব কিছু আমি দেখিয়ে দিব। আর আপনাদের কেওয়াইসি করার পরে কিন্তু আপনার যে পাইটা এখানে মাইনিং করবেন, এটা কিন্তু চাইলে ইনস্ট্যান্ট সেলও করতে পারবেন। প্রত্যেকটা পাই বর্তমানে তিরিশ টাকা করে সেল করা হচ্ছে, অনেকে এটা সেল করতেছে, অনেকে বাই করতেছে। আসলে যারা সেল করতেছে তাদের নিয়ে বলার কিছুই নেই, কারণ যেই পাই দুই হাজার ত্রিশ সালে এক একটা পায়ের দাম হবে দশ থেকে পনেরো হাজার টাকা, আরও বেশি হইতে পারে, সেই পাই তারা সেল করতেছে তিরিশ টাকায়, তো তাদের নিয়ে আর কি বলবো। তো যাই হোক, তাদের বিষয় আলাদা। আপনারা এখানে পাইটা মাইনিং করবেন, অন্তত লিস্টেড হওয়ার অপেক্ষা করবেন, তখন পায়ের খুব ভালো একটা প্রাইস থাকবে। আর তিরিশ সালের হিসাবটা তো আমি দেখালামই, আমি কিছু বলবো না, যা বলবে গুগল বলবে, গুগলে এসে আপনারা সার্চ করলেই কিন্তু এটা পেয়ে যাবেন। তো যাই হোক, পাই নিয়ে কিন্তু সেকেন্ড পার্ট আসবে, ওইটা আরও বেশি ইম্পর্টেন্ট। ওইটা না দেখলে কিন্তু আপনারা কেওয়াইসিটা করার সুযোগ পাবেন না, কারণ ওই পার্টে আমি দেখাবো যে কি কি কাজ করলে এটার ভিতর আপনার কেওয়াইসিটা তাড়াতাড়ি পাবেন। তো সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি চলে আসবে, চলে আসলে আমি এটা ডিসক্রিপশনে দিয়ে দিব।